হ্যালো বউ, কেমন আছো?
আমি তো খুব ভালো আছি মোকলেস, তুমি কি করো?
ফাইভ স্টার হোটেলের মালিক হয়ে কি যে বিপদে পড়ছি, সারাক্ষণ খালি টাকা আর টাকা, চার পাঁচশো টাকা আসতে থাকে, টাকা গুনতে গুনতে হাতের রেখা রেখা মুছে যেতেছে। টাকা গুনতেছিলাম।
কি কইতাছো সত্যি? আচ্ছা শোনো না, তোমার লেগে একটা খুশির খবর আছে।
কি খুশির খবর শেফালি?
এই আমার তো ভিসা টিকিট সব হইয়া গেছে, আব্বা ভিসা টিকিট সব কইরা দিছে। আমি পনেরো দিনের জন্য মালয়েশিয়া তোমার কাছে ঘুরতে আসতেছি।
কি বলো, সত্যি?
হ্যাঁ সত্যি, আমি না তোমারে কইলাম আমি মালয়েশিয়া তোমার কাছে বেড়াইতে আসবো। পরশুদিন আমার ফ্লাইট, পরশুদিন আমি মালয়েশিয়া আসতাছি, তোমার সাথে দেখা হইতাছে।
হায় হায়, কি বলতেছো তুমি এসব? আমি তো ভাবছি তুমি দুষ্টামি করে আমাকে বলতেছো যে তুমি মালয়েশিয়া আসবা। তুমি নাকি সত্যি সত্যি আসতেছো? এই তুমি মালয়েশিয়া আসবা কেন পাগল?
কেন আসবো মানে? তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি। তুমি নাকি পাঁচ বছর পর দেশে আসবা, এর আগে আসতেই পারবা না। আমি তো তোমার এতদিন না দেখে একদমই থাকতে পারুম না, আর এই জন্য আমি পনেরো দিনের জন্য তোমার কাছে বেড়াইতে আসতেছি। তোমার ফাইভ স্টার হোটেলে থাকবো, ঘুমাবো, খাবো, ইস কত জায়গায় যে ঘুরতে যাবো, আমার যে কি মজা লাগতেছে।
মজা হবে না, পুরাই বিপদ হবে।
হ্যাঁ মোকলেস, কি বললা তুমি? বিপদ হবে কেন?